আসসালামু আলাইকুম, আমার একাডেমির নতুন একটি ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। আমরা শিখব গেট নিয়ে, লজিক গেট। আজকে আমরা শিখব লজিক গেট নিয়ে। তো লজিক গেট প্রধানত আমরা জানি দুই প্রকার, একটা হচ্ছে মৌলিক আর একটা হচ্ছে যৌগিক। একটা হচ্ছে মৌলিক আর একটা হচ্ছে যৌগিক। আবার আমরা এই যৌগিক গেট থেকে আমরা পাই একটা হচ্ছে বিশেষ গেট আর একটা হচ্ছে সার্বজনীন গেট। একটা হলো বিশেষ আর একটা হলো সার্বজনীন। তো এই মৌলিক গেটের মধ্যে আছে, মৌলিক গেটের মধ্যে আছে হলো AND gate, OR gate, NOT gate. মৌলিক গেটের মধ্যে আবার তিনটি আছে, একটা হচ্ছে AND গেট, অর গেট আর একটা হচ্ছে not গেট. আর এই যৌগিক গেট যে দুই প্রকার, একটা হচ্ছে বিশেষ গেট আর একটা হচ্ছে সার্বজনীন গেট। এই বিশেষ গেটের মধ্যে আছে এক্স অর, এক্স নর। আর এই সার্বজনীন গেটের মধ্যে আছে ন্যান্ড এবং হচ্ছে নর, ন্যান্ড এবং নর। তো আজকে আমরা মূলত মৌলিক গেটের যে বিস্তারিত এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমে আমরা জেনেছি যে মৌলিক গেট হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে AND, অর আর হচ্ছে নট. তো আজকে আমরা অ্যান্ডটা আলোচনা করি। AND গেটটা হচ্ছে AND, AND মানে হচ্ছে গুণ করা, AND মানে কি করা, গুণ করা। তো এই AND গেটটা হচ্ছে গুণ করা। এর আছে হচ্ছে ইনপুট আউটপুট, এর হচ্ছে ইনপুট আপনি দুইয়ের অধিকও হতে পারে, কিন্তু আউটপুট সকলের ক্ষেত্রে একটি হবে। তো ইনপুট যদি আমরা দুইটা নেই, মনে করেন এটা এ আর এটা বি, এখানে আপনি যে কোনো সংখ্যা ইউজ করতে পারেন।
এটা হচ্ছে AND গেটের সার্কিট। তাইলে আমরা তো জানি যে AND মানে হচ্ছে গুণ করা। যদি এটাকে আমরা গুণ করি তাইলে এখানে আপনি যে সংখ্যাই দেন, এখানে এ দেন বা বি দেন বা ওয়ান দেন, এক্স ওয়াই যাই নেন, এখানে আপনি গুণ করে বের হবে। তাইলে এ ইন্টু বি, এখানে ইন্টু দিলেও চলে, না দিলেও চলে। তো এর সত্যক সারণী, এটার নাম হচ্ছে ইনপুট আর এটা হচ্ছে আউটপুট। এটা হচ্ছে ইনপুট, এটা হচ্ছে আউটপুট। এই AND গেটের ইনপুট দুইয়ের অধিকও হতে পারে, আর কিন্তু আউটপুটটা একটি হবে। তো আমরা যদি এখানে সত্যক সারণী লিখি, আউটপুট, তো মনে রাখবেন ইনপুট যদি দুইটা হয়, ইনপুট যদি দুইটা হয় তাহলে এখানে হবে হচ্ছে চারটা কলাম নিতে হবে। ইনপুট যদি তিনটা হয় তাহলে আমাদের এখানে হবে হচ্ছে আটটা। ইনপুট যদি চারটা হয় তাহলে আমাদের এখানে হবে হচ্ছে 16টা। ইনপুট যদি পাঁচটা হয় তাহলে আমাদের এখানে হবে হচ্ছে 32টা। তো এই যদি আপনি এইটা মনে রাখেন তাহলে আপনি এই সত্যক সারণী লিখতে পারবেন ইজিলিভাবে। তো এখানে ইনপুট যেহেতু আমাদের দুইটা ইনপুট নেওয়া হয়েছে, তাহলে আমাদের এখানে ঘর হবে হচ্ছে চারটা, 1 2 3 4। আমাদের ইনপুট একটা হচ্ছে এ আর একটা হচ্ছে বি, আর আউটপুটে আমরা পাইছি এ ইন্টু বি। তাইলে এই ঘর লেখার নিয়ম হচ্ছে আপনার যতগুলো ঘর আছে সেটাকে প্রথমে অর্ধেক করবেন। তাই আমাদের এখানে ঘর আছে 1 2 3 4। যদি এখানে চারটা ঘর থাকে তাহলে চারের অর্ধেক হচ্ছে 2, তাহলে আপনি দুইটাতে 0 দিবেন, দুইটাতে 1 দিবেন। তারপরে এসে এখানে আপনার এই প্রথমে দুইটাতে যে 0 দিছেন তাহলে এই দুইটার আবার অর্ধেক করবেন, তাহলে একটা 0 একটা 1, একটা 0 একটা 1। এইবার আমরা তো জানি AND গেট হচ্ছে গুণ করা, তাইলে এবার এটাকে এটার থেকে এটা গুণ করতে হবে। তাহলে 0 0 গুণ করলে 0, 0-র সাথে আপনি যাই করেন সব 0, শুধু ওয়ানের সাথে 1 গুণ করলে 1 হয়। তো এইটাই হলো আমাদের আজকের আলোচনা। আমরা এর পরবর্তী ক্লাসে শিখব OR গেট সম্পর্কে। পরবর্তী ক্লাসটি পেতে আমার একাডেমি পেজটি ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।